হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাই। আজকে আমরা মূল বিষয়, যে প্রতিপাদ্য বিষয়, সেটা হলো পুকুর প্রস্তুতি কিভাবে করতে হবে এবং একটি পুরাতন পুকুর থেকে মাছকে সংগ্রহ করে সেই পুকুরকে কিভাবে আমরা আধুনিকায়ন করব, সেই বিষয়ের উপরেই আপনাদের সঙ্গে কিছু টপিকস আমি আলোচনা করব। এবং আমার এই টপিকসগুলো আপনারা মনোযোগ সহকারে শুনলে আপনাদের পরবর্তীতে যে কোনো পুরাতন পুকুর সেট আপের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন যে একটি পুরাতন পুকুর থেকে আধুনিকরণ করতে হলে পুরাতন পুকুরের সমগ্র মাছ জাল দিয়ে মেরে সেই মাছগুলোকে বাজারজাত করতে হবে। কিভাবে বাজারজাত করতে হবে? যে মাছগুলো আপনার পুকুরের জন্য অবাঞ্ছনীয়, অর্থাৎ বাঞ্ছনীয় নয়, যেমন ছোট আকারের মাছ, বিভিন্ন ধরনের ডিফেক্ট মাছ এবং তার পাশাপাশি যে মাছগুলো দ্রুত বর্ধনশীল হবে না সেই মাছগুলোকে বাজারজাত করতে হবে। এবং তার পাশাপাশি যে মাছগুলো আপনি রাখবেন সেই মাছগুলো শুধু রাখতে পারবেন। এবং আধুনিক একটি পুকুরের মূল বৈশিষ্ট্য হলো যে সেই পুকুরে একটি aerator থাকবে। তার পাশাপাশি আপনাদের মাথায় রাখতে হবে ইয়ারেশন পদ্ধতির পাশাপাশি আপনারা যে মাছ, অর্থাৎ যারা কিনা স্বল্প মেয়াদে অর্থাৎ অতি অল্প সময়ের ভিতরে মাছকে হারভেস্ট করবেন, তারা অন্তত এক পোয়ার ঊর্ধ্বে মাছ রাখবেন। কেজিতে 4 পিস বা কেজিতে 2 পিস হলে আরো ভালো হয়। এবং এই মাছগুলো আপনারা 3 থেকে 4 মাস বা 5 মাসের মধ্যেই আপনারা হারভেস্টে নিয়ে যেতে পারবেন। সেই ক্ষেত্রে পুকুর প্রস্তুতির সময় আপনারা মনে রাখবেন যে জাল দিয়ে মাছ টেনে মাছ শেষ করার পরে আপনারা অবশ্যই পুকুরে চুন ও লবণের ব্যবহার করবেন। চুন ও লবণের ব্যবহার করবেন এইভাবে, প্রতি শতাংশে আপনারা হাফ কেজি করে চুন দিবেন এবং প্রতি শতকে অর্থাৎ প্রতি শতাংশে লবণের পরিমাণ হবে 100 থেকে 150 গ্রাম। আর লবণ এবং চুন দুটি পানিতে গুলিয়ে খুব ভালোভাবে চুন দুধের ন্যায় পাতলা করে পুকুরের পানি থেকে পুকুরের পার পর্যন্ত ছিটিয়ে দিবেন। আর লবণের ক্ষেত্রে অবশ্যই লবণ পুকুরের সর্বত্র যেন ছিটিয়ে দেওয়া যায়, যাতে কোনো অংশই বাকি না থাকে। এবং তারপরে আপনারা 4 থেকে 5 দিনের মধ্যে আপনারা রুই, কাতল, মৃগেল, সিলভার, কালবাউস, ব্রিগেড এবং এর পাশাপাশি গ্রাস কাপ, ব্ল্যাক কাপ এবং আপনারা অবশ্যই হাংরি মাছ দিবেন। এবং মাছ দেওয়ার পরিমাণটা অবশ্যই ইয়ারেশন প্রযুক্তির আমাদের যে তালিকা আছে সেই তালিকা অনুযায়ী। এবং তার পাশাপাশি আপনারা কি করবেন, মিশ্র চাষ করার জন্য আমি সবাইকে উদ্বুদ্ধ করি এই জন্য যে মিশ্র চাষের ক্ষেত্রে এই বাংলা মাছের পাশাপাশি আপনি টপ ফ্লোরের মাছ পাবদা, ক্যাটফিশ অর্থাৎ সুর বিশিষ্ট মাছ, এই সুর বিশিষ্ট মাছকে বলা হয় ক্যাটফিশ, এই মাছটি আপনারা দিতে পারবেন। পাবদা দিবেন প্রতি বিঘাতে 50,000 এবং গুলশা দিবেন প্রতি বিঘাতে 70 থেকে 80,000 এবং শিং মাছ দিবেন প্রতি বিঘাতে 25 থেকে 30,000। এই মাছগুলো সেট দেওয়ার পরে আপনার সর্বপ্রথম মনে রাখবেন, মাছ সেট করার পরে 3 দিনের মধ্যে আবার লবণ পানির ব্যবহার করবেন। প্রতি শতাংশে 100 গ্রাম করে লবণ দিবেন, পানিতে গুলিয়ে পুকুরে সর্বত্র ছিটিয়ে দিবেন, যাতে মাছ মাছ এই লবণাক্ত পানির যে স্যালাইনের যে ঘাটতি, অর্থাৎ ডিহাইড্রেশনের যে সমস্যা, এই ডিহাইড্রেশনের সমস্যা মাছের কেটে যাবে, মাছের ব্রেন শার্পনেস বা বাড়বে, মাছের রোগ জীবাণু যে শরীরে যে বিভিন্ন ধরনের শ্যাওলা বা বিভিন্ন এক পুকুরের মাছ আরেক পুকুরে আসার পরে শরীরে যে বিভিন্ন ধরনের ইনফাঙ্গাল ব্যাকটেরিয়াগুলোর জন্ম হয়, সেই ব্যাকটেরিয়াগুলো নির্মূল হবে। এবং তার পাশাপাশি আপনারা আধুনিক পুকুরে আপনি মনে রাখবেন প্রতিদিন দিনের বেলায় অন্তত 2 ঘন্টা করে এয়ারেশন চালাবেন, অর্থাৎ 2 ঘন্টা বেলা 12টা থেকে 2টা, এবং রাত্রিতে 3 ঘন্টা, অর্থাৎ রাত 12টার পরে সূর্য উদয়ের আগ পর্যন্ত যে কোনো সময় আপনি 3 ঘন্টা এয়ারেশন চালাবেন। এইভাবে একটি আধুনিক পুকুর প্রস্তুতি করার আগের যে বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এভাবে যদি আপনারা একটি আধুনিক পুকুর সেট আপ করেন তাহলে 4 থেকে 5 মাসের মধ্যে আপনারা হারভেস্টে যাবেন এবং অন্তত 5 থেকে 5.5 টন মাছ আপনারা এই পুকুরগুলো থেকে আহরণ করতে পারবেন এয়ারেশনের সাহায্যে, এবং 25 থেকে 27 লাখ টাকার মাছ আপনারা বিক্রয় করবেন অনায়াসে 2 বিঘার একটি পুকুর থেকে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন যে আধুনিকায়ন ভাবে মাছ সেট আপ করার আগে পূর্ববর্তী বিষয়গুলো কি, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই সাইজের সিলভার, অর্থাৎ উনি যে সিলভারটা রাখছে এই সাইজের সিলভার আপনারা যদি সেট আপ দেন তাহলে 3 মাসের মধ্যে এই সিলভারগুলো 2.5 থেকে 3 কেজি সাইজে চলে আসবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। এবং আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন।